Madame Tussauds মিউজিয়ামের নাম শোনেনি এরকম কেউ আছে বলে আমার মনে হয় না। আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো লন্ডনের Madame Tussauds museum. একদম ছোটবেলা থেকেই আমরা কিন্তু এই Madame Tussauds museum সম্পর্কে জেনেছি। আমি নিশ্চিত করে বলতে পারি আমার মতো তোমাদেরও Madame Tussauds museum পছন্দের বাকেট লিস্টে আছে। এই Madame Tussauds মিউজিয়ামটি মাদাম ম্যারি তুসো নামের একজন ফরাসি মহিলা প্রতিষ্ঠিত করেন। 1835 সালে লন্ডনের বেকার স্ট্রিটে এটি প্রথম প্রতিষ্ঠিত হয়। সো চলো আর কথা না বাড়িয়ে মিউজিয়ামটি ঘুরে দেখা যাক।
লিফটটা অনেক সুন্দর।
আমাকে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি কতটা এক্সাইটেড। আমি যথাসম্ভব চেষ্টা করেছি ভিডিওটা খুব ছোট রাখার। ভিডিওটা তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে অনেক কিছু মিস করবে। সো আমি তোমাদেরকে বলবো না টেনে পুরো ভিডিওটা দেখতে।
ওয়াও, এটা দেখে মনে হচ্ছে যে আমি একটা অ্যাওয়ার্ড ফাংশনে এসেছি। এটা কিন্তু সি মনে হচ্ছে না যে আমার পিকচার তুলছে। Wow, thank you. See, এত সুন্দর একটা ambience. So this is the award গিয়েছে দীপিকাকে।
এই স্ট্যাচুগুলো দেখতে একেবারে রিয়েল মানুষের মতো এবং এদের হেয়ার, চোখ, পাপড়ি সবকিছু একেবারে একরকম।
Wow. And this is the legend, Amitabh. This is another legend. হচ্ছে না কে রিয়েল কে হচ্ছে। Ooh. So this is the king. Hello, Chopra.
এখানে গিয়ে আমি সবাইকে কপি করেছি, লিটারালি সবাইকে।
তো এই জিনিসটা বানানো হয়েছে হচ্ছে 5000 ডায়েট কোকের বোতলের ছিপি এবং হচ্ছে উপরে যে জায়গাটা থাকে খোলার জন্য ওইটা দিয়ে বানানো হয়েছে।
এই পুরো মিউজিয়ামটাকে কয়েকটা ক্যাটাগরিতে ডিভাইড করা হয়েছে। সো প্রথমে আমরা যে জায়গাটাতে ছিলাম ঢোকার পরেই সেটা ছিল হচ্ছে অ্যাওয়ার্ড এভিনিউ, যেখানে বিখ্যাত একটা অ্যাক্ট্রেসদের স্ট্যাচু আছে। এখানে আরও ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে আছে রাজকীয় ব্যক্তিত্ব, চলচ্চিত্র তারকা যেটা আমরা অলরেডি দেখে ফেলেছি, তারপর ছিল হচ্ছে সঙ্গীত কিংবদন্তি বা মিউজিক লিজেন্ডস, স্পোর্টসম্যান ছিল, সাথে historical figures and politics।
Mayor of London, sports person.
স্পোর্টস পার্সনদের স্ট্যাচু দেখার পরেই আমরা দেখতে পেলাম এখানে ব্রিটিশ রাজ পরিবারের সদস্যদের। এখানে দেখতে পাচ্ছি প্রিন্সেস ডায়না, আরও আছে রানী প্রথম এলিজাবেথের স্ট্যাচু এখানে। দেন আমরা এখন ঢুকছি মিউজিক লেজেন্ডদের যে সেকশনটা ছিল সেখানে। তোমরা দেখতে পাচ্ছ আছে আরিয়ানা গ্র্যান্ডে সহ আরও অনেক নামকরা তারকারা। এখন আমরা যাচ্ছি মিউজিয়ামের ভেতর যে হরর পার্টটা ছিল, যে হরর সেকশনটা ছিল সেখানে যাচ্ছি। সো এই জায়গাটার মধ্যে এমন একটা ইফেক্ট করা ছিল যেখানে ফুললি বোঝা যাচ্ছিল যে এটা একটা রিয়েল জায়গা যেখানে আসলেই এই জিনিসগুলো হয়েছে। এমন একটা গন্ধ ছিল হরর মুভিতে যেরকম দেখায় যে অনেক পুরাতন জায়গা, এক্স্যাক্টলি সেম করার চেষ্টা করেছে এখানে। এবং এটা দেখে বা গিয়ে কেউ বুঝতে পারবে না যে এটা সে সেম জায়গাটা না। এটার ইফেক্টটা খুবই ভালো হয়েছে এবং আমাদের কাছে খুবই ভালো লেগেছে, ভয়ও লাগতেছিল।
May Hawley Harvey Crippen. May Lord have mercy on your soul.
And এখানে ছিল অ্যানাদার এক্সাইটিং পার্ট, যেটা হচ্ছে লন্ডনের ফুল যে হিস্ট্রি, সেটা হচ্ছে এই ট্যাক্সিতে করে ঘুরে পুরো লন্ডনের হিস্ট্রিটা দেখাবে যে কিভাবে আস্তে আস্তে লন্ডন এই অবস্থায় এসেছে।
Sir Christopher Wren was.
এই মিউজিয়ামটা পুরো ঘুরে দেখতে অলমোস্ট 3.5 ঘন্টার উপরে সময় লাগবে। সো তোমরা যারা এখানে যাবে অবশ্যই হাতে সময় নিয়ে যাবে এবং এটা আসলে তাড়াহুড়ো করে দেখার মতো কিছু না, এটা একটা লাইফ টাইম এক্সপেরিয়েন্স। সো অবশ্যই হাতে সময় নিয়ে যাবে এবং প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে সময় নিয়ে দেখবে, তাহলে তোমাদের খুবই ভালো লাগবে। এখানে আরও একটা সেক্টর ছিল যেটার নাম ছিল হল অফ হিরোস, যেখানে হচ্ছে একটা সুন্দর শর্ট মুভি দেখায় যে এখানে মাদাম তুসো মিউজিয়ামের উপরে অ্যাট্যাক হয় এবং সবাই মিলে হচ্ছে মাদাম তুসো মিউজিয়ামকে রক্ষা করে এই অ্যাট্যাক থেকে। সো এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং ওইটা অনেক লাইভলি একটা এক্সপেরিয়েন্স ছিল। একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমার এই ভিডিওটা দেখার পরে যারা তোমরা যাবে এই মিউজিয়ামটা ভিজিট করার জন্য, তখন এমনও হতে পারে আমি যে তোমাদেরকে ভিডিওতে যেই এক্স্যাক্ট জিনিসগুলো দেখিয়েছি সব কিছু সেম নাও থাকতে পারে।
Can you hear me?
এর কারণ হচ্ছে এই মিউজিয়ামের ভেতরে নতুনত্ব আনার জন্য কিছুদিন পর পর এই মিউজিয়ামের ভেতরে অনেক কিছু চেঞ্জ হয়।
Can you hear me?
সবচেয়ে বড় কথা হচ্ছে এতটা সময় এই মিউজিয়ামের মধ্যে কাটানোর পরেও তোমার একটু বোর ফিল হবে না, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স তোমরা পাবে। মিউজিয়ামের অনেক অংশে ছবি তোলার ব্যবস্থা আছে, যেটা হচ্ছে মিউজিয়ামের মানুষজনই তোমাদেরকে তুলে দিবে অ্যান্ড সেটা যদি তোমরা নিতে চাও তোমাদেরকে পে করে সেই ছবিটা তোমাদেরকে লাস্টে দেখানো হবে বের হওয়ার আগে, তখন তোমরা চাইলে পে করে সেই ছবিটা নিতে পারবে। মিউজিয়াম থেকে এক্সিটের যে রাস্তা সেখানে অনেক ধরনের সুভিনিয়ার পাওয়া যায়, তো তোমরা সেখান থেকে চাইলে সুভিনিয়ার কালেক্ট করতে পারো। It was really a nice experience for us. তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।